কোন দেশেতে তরুণতা সকল দেশের চাইতে শ্যামল কোন দেশেতে চলতে গেলেই দলতে হয় রে দুর্বা কমল কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোথায় ডাকে দই শেমা শ্যামা ফিঙে গাছে গাছে নাচে কোথায় জলে মরাল চলে মরালি তার পাছে পাছে বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচ্ছে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোন ভাষা মরমে পশি আকুল করি তোলে প্রাণ কোথায় কেলে শুনতে পাব বাউল সুরে মধুর গান চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পায়ের দুঃখ কোন দেশের গৌরবের কথায় বেড়ে উঠে মোদির বুক মোদীর পিতৃ পিতামহের চরণ ধুলি কোথারে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে